আজকে লাইভে এলাম, সবাই সাপোর্ট করছো, খুব ভালো লাগতেছে। খুশির জন্য আমি এসেছি, সবাই সাপোর্ট করতে থাকবেন আশা করি, এবং আপনারা ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আর আপনার খবর কীরকম? এখন কেউ আসেনি, এই কেউ তো আসেনি এখন পর্যন্ত। সেখানে লাইভ করেছিলাম, কেউ আসেনি, পরে চলে গেলাম। এখন তো কেউ আসছে না। এখন কেউ আসেনি, কি হলো বুঝতে পারছি না, কেন আসছে না লাইভে।
আসেনি।
চার্জ নাই মোবাইল, চার্জ ভাই। কলিং করতে লাগবো।
তালা বালা। লাইট বাড়াতে বোঝা যাবে না, এটা বোঝা যাবে। হ্যাঁ, অন্ধকার লাগছে। কত লম্বা হয়েছে। পড়ে যাবে না। একটু লম্বা করে বাড়াই।
হ্যালো বন্ধুরা, এখন আসেনি, কি হলো? তাহলে লাইভে দেখতে পারছি না।
ওইটা আমাদের লাইট দিচ্ছে, এটা আমাদের? হ্যাঁ?
আইসে না তো, সব আর না।
আইসে না এখনো কেউ?
কেউ আইসে না।
দেখছো না, বুঝো না নি?
আর জানে না লাইভ। ওই সময় থাকতে হয়, ওই সময় থাকার পরে মানুষ বুঝছো?
কেউ আসেনি এখনো, লাইভ দেখা দেখতে পাচ্ছি না। সবাই আমাকে সাপোর্ট করতেছ, খুবই ভালো লাগতেছে। সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার বেশি বেশি করবেন। শেয়ার বেশি, লাইক কমেন্ট করবেন বেশি বেশি। আমি খুব আশা করে লাইভে এসেছি, সবাই সাপোর্ট করবেন। আমি ড্যান্স দিতে পারি না, ভালো ড্যান্স দিতে পারি না, হ্যাঁ, আপনারা সাপোর্ট করবেন। আরও আমার সামনে দেখি প্রথম যেরকম লাইভ ভিডিও বানাতাম, তখন আরও তুমি বহুত ভালো হয়েছে। আর ভবিষ্যতে আরও হাত বাড়বো। আর ড্যান্স তো দিতে পারি না, কষ্ট হয়, কোনো ড্যান্স দিইনি। আর তার মধ্যেও আমি দেখে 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 বহুত কিছু মানে ভিডিও দেখতে শিখেছি। আপনার ভুল ত্রুটি মাফ করবেন। আর কোনোদিন আমি ইউটিউবে কাজ করিনি, তারপরে আমাদের জানিই না কীরকম না ড্যান্স দিতে কীরকম। তাও আমি আশা করি ইউটিউবে এসেছি, সবাই আবার সাপোর্ট করবেন। আমি একজন গরিব ফ্যামিলি মানুষ, আমি হলো দিন হাজিরা মানুষ। একটা দেখতে পাচ্ছ একটা রুম, একটা রুম দেখতে পাচ্ছ।
আমার ভাড়া নিয়েছি 3000 টাকা ঘর ভাড়া, 3000 টাকা ঘর ভাড়া, প্লাস চাউল কিনা, সিলিন্ডার কিনা, সব কিছুই মানে সবজি সবজি সব কিনা, রুম ভাড়া নিয়ে আসি, বহুত কষ্ট হবে। হাজিরা কত পাই, তো সারাদিনে কাজ করে পাই 400 খাই, তাও সিমেন্টের কাজে যাই, সিমেন্টের কাজ করি, যে সিমেন্ট বালির কাজ, ওতে কাজ করি, আর রাজমিস্ত্রির কাজ। সবাই বলছে যে তুমি ইউটিউবে কাজ করো, যেই না হবে। আশা করি তোমরা সাপোর্টের জন্য খুব ভালো লাগতেছে, এবং সাপোর্ট করবে আমার পাশে। আমি এখন দেখতে পাচ্ছি না, কেউ আসেনি, আমার কী হবে? আমি কার সঙ্গে কথা বলবো? কারণ তো কেউ আসেনি। তাও বললাম। আপনার সঙ্গে খুশি হয়ে যে সাপোর্ট করতেছো, লাইক কমেন্ট শেয়ার করতেছো, খুবই ভালো লাগতেছে। আমার ভাবতে পারিনি আপনারা আমার মাকে অত সাপোর্ট দেবে। ভালো করে ডান্সও তো দিতে পারি না, ডান্সও দিতে পারি না ভালো করে, কি জানি না। আমি সারা জীবন আমার জীবনটা রয়েছে দেশে 1 বছর আগে বাবা মারা গিয়েছে আমার। তারপরে আমি আমার বাবা আমার রুম ভাড়া দিয়েছে, রুম ভাড়া 15-16 বছর হয়ে গেছে রুম ভাড়া নিয়ে আসি, আর এখনও রুম ভাড়া নিয়ে আসি। আর পরিবারটা খুব কষ্টে চলে, বহুত কষ্টে চলে। 400 ঘর ভাড়া, কারেন্ট বিল সবই আমার কেনা, সবজি সবজি সবই কেনা আমার। নিজস্ব বাসা এখানে নেই, থাকি আমি শিলচর থাকি, শিলচর কাছাড় ডিস্ট্রিক্ট ওখানে থাকি। এই ঘরটা আমার না, দেখতে পাচ্ছ? এই ঘরটা আমার ভাড়া রুমে আসে, দেখতে পাচ্ছ? এরকম ভাড়াটিয়া রুমে এটা আসে, দেখতে পাচ্ছ? তার মানে এই মোবাইল প্রবলেম আছে যে পিছনে ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, খারাপ হওয়া পরিবার মেনটেন্স করে আমি ক্যামেরাটা ঠিক করতে পারছি না, কষ্ট হচ্ছে। আর পরিবার মেনটেন্স করে চলাটা বহুত কষ্ট হচ্ছে। 3000 টাকা ঘর ভাড়া দেওয়াটাই বহুত কষ্ট হয়ে যায় আমার জন্য।
এখন লাইভে কেউ আসেনি, এখনো কেউ আসেনি। সবাই কমেন্ট করে বলবেন কোন টাইমে আসলে ভালো হবে লাইভে, কমেন্ট করে বলবেন আমাকে, কমেন্ট করে বলবেন কোন সময় আমি লাইভে আসবো, অনুযায়ী আমি লাইভে আসবো। রাত্রে হলে ভালো হয়, দিনের বেলা পাইনি, সারাদিন কাজে কাজে থাকি। আর আজকে গিয়েছিলাম মেডিকেলে, মেডিকেলতে নিয়ে এসে মেডিকেলে লোক করলাম অনেক, পাই না, যেহেতু পিছনে ক্যামেরাটা ভালো নয়, আমার মোবাইলটা প্রবলেম হয়েছে, সামনে ক্যামেরা ভালো আছে তার জন্য আমি ক্যামেরা করতেছি, পিছনে ক্যামেরা ঠিক করতে পারছি না পয়সার অসুবিধার কারণে। 11 মিনিট হয়ে গেছে, এখন কেউ আসেনি, কি করবো বসে বসে বলো। 9:30, 10টা বেজে যাচ্ছে, এখন লাইভে আসেনি। আসো, লাইভে আসো, লাইভে আসো। তাহলে কাউকে দেখতে পাচ্ছি না, এখন একজনে আসেনি এখনো।
মা গো, বিলাইটা বাড়িতে। তুমি কি তাই দুন্দা নাইনি হোসেন মাছ খাইল না কোথায়?
খাইছেন চেহারাটা আমার জন্মে, এটা জন্মে দেখি এরকম প্রবলেমটা। জন্ম হয়েছিল, জন্ম হওয়ার পরে ছোটোবেলা ঠোঁট কাটা দেখতে পাচ্ছ, ঠোঁটে মানে দাঁতে মারি প্রবলেম, তার জন্য আমি ওরম কথা বলছি। আর নাকের প্রবলেম, নাক ঠিক নেই, তার জন্য নাকে কথা বলতেছি। আমার নাই জন্মে জন্মে দিয়েছে, কিছু করার নেই আমার। আছে। দেয়া না।
এটা হতে পারে কোন দিন লাগে
ও দেয়া না, ও দেয়া না।
কিতা?
হ্যাঁ,
বইলাম তো, এখন আবার ওদিক দাও, ওদিক দাও।
ও দেখতে পাচ্ছি আমার আবার ওয়াইফ, দেখতে পাচ্ছ? ওর ভিডিও দুইটা ছেড়েছে, আর দিচ্ছে না। দুইটা ভিডিও ভালো হয়েছে, দুইটা ভালো হয়েছে। আর ও না নি লজ্জা করে, কি করবো বলো? ও আমার হলো ওয়াইফ। হ্যালো, হাই বন্ধুরা, ভালো আছো? ও লজ্জা করে, খালি লজ্জা করে, কি বলবো? দেখতে পাচ্ছ, সব চলে দিয়েছে।
এখন কিতা বানাইতাম? সকালে তো ডাইল দিয়েও গেল, এখন আবার ডাইল দিয়ে। মাছটি রাখতে সারা শব্দ হয় না, কিতা শব্দ করছিল না?
16 মিনিট হয়ে যাচ্ছে, এখন কেউ আসেনি। কমেন্ট করে বলবেন কোন সময় আমি লাইভে আসবো, বলবেন। সবার জন্য আমি থাকবো। দুদিন তুমি করেছিলে লাইভ, আপনারা কমেন্ট করে বলবেন কোন টাইমে লাইভে আসবো। আর আমি দিনের বেলা কাজে যাই, দিয়ে খাইয়ে যাই, হাজিরা কাম ওখানে পরিবার আমাকে চালাবে, একলা একজনের পরিবার। আমি সন্ধ্যার পরে আমি লাইভ আসবো, ভালো হবে, বলবেন। রাতে ভালো হয়, কমেন্ট করে বলবে কোন টাইমে আসবো, দিনের বেলা পারবো না বল। রাখি, নমস্কার। সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার বেশি বেশি করবেন, ঠিক আছে?